Hello my dear friends, welcome এই নতুন ভিডিও। বন্ধুরা, বাংলাদেশ ভারতকে দখল করবে, 4 দিনের মধ্যে কলকাতা দখল করবে, তারপরে আসাম দখল করবে। ইউএসএকে ভয় পায় না, সেই নিয়ে তো আমি তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দিয়েছি। কিন্তু রিসেন্টলি আরেকটা ঘটনা যেটা ঘটছে বাংলাদেশে, তারা ভারত দখল কথা তো দূরের কথা, তারা এখন মায়ানমারকে সামলাক আগে। হ্যাঁ, মায়ানমারকে, বাংলাদেশের সাথে যে মায়ানমারের বর্ডার রয়েছে চট্টগ্রাম, যেটা নিয়ে খুবই ভয় বাংলাদেশিদের, চট্টগ্রামকে নিয়ে তাদের খুবই একটা ভয় কাজ করে সবসময়, যায় সেখানে বিদেশ থেকে কোনো সশস্ত্র বাহিনী এসে সেটাকে যাতে আলাদা না করে দেয় বাংলাদেশ থেকে। তো সেই চট্টগ্রামে পার্শ্ববর্তী যে মায়ানমার বর্ডার রয়েছে, সেখানে 270 কিলোমিটার হয়তো তাদের বর্ডার রয়েছে মায়ানমারের সাথে বাংলাদেশের। সেখানে যে আগে মায়ানমারের গভর্নমেন্ট মানে সরকারের যে সেনারা ছিল তাদেরকে হারিয়ে মায়ানমারের যে সশস্ত্র বাহিনী রয়েছে, আরাকান আর্মি বলে যেটাকে, সে আরাকান আর্মি পুরো মায়ানমারের সেই এরিয়াটাকে দখল করে নিয়েছে। এই নিয়ে বাংলাদেশের তো অলরেডি চিন্তা শুরু হয়ে গেছে, কারণ এখন তাদের দেশে যদি সে আরাকান আর্মিরা চট্টগ্রাম চলে আসে, কারণ তারা মায়ানমারের একটা সম্পূর্ণ ডিফেন্সকে হস্তনস্ত করে দিয়ে সে লং টাইম থেকে যুদ্ধ করছে, যদিও কিন্তু শেষ করে দিয়ে আসছে। তারা এখন বাংলাদেশের দিকে যদি অগ্রসর হয়, বাংলাদেশের চট্টগ্রাম কি থাকবে আর বাংলাদেশের কাছে? সেটাও না মায়ানমারের হয়ে যায়। তো বাংলাদেশ যেভাবে ভারতের প্রতি উস্কানিমূলক আচরণ কথাবার্তা বলে চলছে, এটাই কি বাংলাদেশের খুব একটা খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে? এখন যদি ভারত মায়ানমারকে ইনডাইরেক্টলি সাপোর্ট করতে শুরু করে, যাও তোমরা চট্টগ্রাম অ্যাটাক করো, ভাই এটা হতে থাকে, হতে থাকে। বাংলাদেশের শেখ হাসিনার পতন হয়েছে, এখানে নাকি ইউএসের হাত রয়েছে। সিরিয়া থেকে সিরিয়ার প্রেসিডেন্ট চলে গেল, সেখানে ইউএসের ইসরায়েলের হাত ছিল। সমস্ত দেশে যে মানে নানা ধরনের সন্ত্রাসীমূলক ঘটনা ঘটে বা এই সরকার চেঞ্জ করে দেয় বা নানা ধরনের এরকম সরকার কোলাপস করে, এই ধরনের ঘটনা যে ঘটে, এর পেছনে কিন্তু যারা উন্নত দেশ, যারা তাদেরকে কন্ট্রোলে রাখতে চায়, তাদের বিরাট বড় একটা হাত থাকে। তো এখন যদি মায়ানমারের সাথে ভারতের সেই রকম কোনো ইন্টারনাল সেই আরাকান আর্মিদের সাথে চুক্তি হয় এবং তারা যদি বাংলাদেশকে অ্যাটাক করে বা বাংলাদেশের চট্টগ্রাম অধিকার করার চেষ্টা করে, কি করতে পারবে বাংলাদেশের সেনাবাহিনী? তারা তো ভারতের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত, তারা ভারতের বর্ডারে তায়নাত আছে, তাহলে তারা কিভাবে চট্টগ্রামকে বাঁচাবে? পারবে না। কারণ আরাকান আর্মি যারা মায়ানমারের পুরো সেনাকে বিধ্বস্ত করে দিয়ে আসছে, তাদের বিরাট বড় একটা ডিফেন্স ফোর্স রয়েছে। মানে সব বানানো কল্পনা, তোমরা দেখো নিশ্চয়ই, যারা খবর দেখো, news দেখো, তারা অবশ্যই দেখেছো। বিশেষ করে বাংলাদেশের একটা কি নদী রয়েছে, নাফ নদী, সেই নদীতে যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম নাফ নদীতে বাংলাদেশের জেলেরা সেখানে মাছ শিকার করতে গিয়েছিল, তাদেরকে ধরে নিয়ে গিয়েছিল আরাকান আর্মির সেনাবাহিনীরা, জান্তা আর্মির, সরি মানে জান্তা মানে মায়ানমারের সেনাবাহিনীরা। কিন্তু আগে থেকেই মায়ানমারের সাথে বাংলাদেশের একটা সীমানা নিয়ে বা এই মাছ ধরা নিয়ে নানা ধরনের বিবাদ ছিলই। এখন এই যে যারা আরাকান আর্মি থেকে আসছে, যারা ক্যাপচার করেছে মান্ডুং এরিয়াটা, ওই এরিয়াটার নাম মান্ডুং, যেটা 270 কিলোমিটার বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করে, সেই এরিয়াটা কবজা করেছে, তারা কিন্তু বাংলাদেশের সাথে মনে হয় না ভালো সম্পর্ক রাখবে। তারা শুধুমাত্র সেইটাই না, সেই মানে বর্ডার দিয়ে রোহিঙ্গা প্রবেশ ঘটছে বাংলাদেশে। তোমরা জানো কয়েক বছর আগে, 3-4 বছর আগে রোহিঙ্গা একটা বিরাট বড় ক্রাইসিস দেখা দিয়েছিল। ভারতবর্ষের ত্রিপুরা ওইদিকে, মণিপুর ওইদিকে অনেক রোহিঙ্গা ঢুকে গিয়েছিল, কিন্তু বেশিরভাগটা বাংলাদেশে ঢুকেছে, কারণ ভারতীয় বর্ডার পাহাড় পর্বতে ঘেরা, মায়ানমারের সাথে যে বর্ডার কানেক্টেড আছে সেটা পাহাড় পর্বত, যেখান দিয়ে মানে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া একটু সমস্যাজনক, জঙ্গল পাহাড়। আর যেই চট্টগ্রাম রয়েছে, চট্টগ্রামের সাথে মায়ানমারের কানেক্টেড যে আছে সেটা কিন্তু একটা সমভূমির মধ্য দিয়ে, মানে সমুদ্র তীরবর্তী এরিয়া দিয়ে, তো সহজেই বাংলাদেশে তারা অনুপ্রবেশ করতে পারে। তাই শুধুমাত্র যে আরাকান আর্মিদের ভয় রয়েছে বাংলাদেশের সেটা নয়, বাংলাদেশের ভয় রয়েছে বাংলাদেশের ওই যাতে অনুপ্রবেশ না করে রোহিঙ্গারা। এমনিতে বাংলাদেশের অর্থনৈতিক ক্রাইসিস খারাপ হয়ে আছে, সমস্ত দ্রব্যের উচ্চ মূল্য রয়েছে, তারপরে যদি তারা এখন রোহিঙ্গাদের অনুপ্রবেশ দেখে তাহলে কিন্তু বিরাট খারাপ পরিস্থিতি হতে যাচ্ছে বাংলাদেশের। বন্ধুরা, বাংলাদেশের এত চিল্লাচ্ছে ভারতকে নিয়ে তারা কলকাতা দখল করবে, এখন তারা কিভাবে মায়ানমারকে আটকায় সেটাই আমরা এখন উপভোগ করব। ইন্ডিয়া থেকে আমরা দেখবো তারা মায়ানমারের সাথে কি করে সেটা দেখি। মন্ডন তো অলরেডি ক্যাপচার করে নিয়েছে আরাকান আর্মি, এখন বাংলাদেশের চট্টগ্রামও করতে পারে, কারণ তাদের দিকে কোনো ভরসা নাই। তারা হলো সশস্ত্র বাহিনী, তারা জঙ্গি সংগঠন এক কথায়। তারা সরকারকে এস্টাবলিশ দেখতে চায় না, তারা সবসময় সংঘাতে লিপ্ত হতে চায়। আছে ভারতবর্ষে সেরকম অনেক সশস্ত্র বাহিনী রয়েছে, উড়িষ্যাতে রয়েছে, আমাদের মণিপুরে দেখতে পাই আমরা, আমরা পাঞ্জাবে দেখতে পাই, আমরা কাশ্মীরে দেখতে পাই, আছে অনেক এরিয়াতে আছে, নকশাল এরিয়া যেটাকে বলা হয়। তো সেরকম মায়ানমারের সেটা জঙ্গি সংগঠন বা নকশালি এরিয়ার সেই আরাকান আর্মি তারা ক্যাপচার করেছে। তো বাংলাদেশ এখন মায়ানমারের হাত থেকে আগে বাঁচুক, তারপরে নয় ভারতের সাথে যুদ্ধ করতে আসবে। এই নিয়ে তোমাদের কি মন্তব্য বন্ধুরা অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।